এখন বাজে ভোর সাড়ে চারটে। আমরা দুজন মিলে বাইকে করে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি, কি করছি না করছি সমস্ত কিছুই তোমরা একদম ভিডিও লাস্টে দেখতে পাবে। নমস্কার, আমি রায়না, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে খুবই একটা হেল্পফুল তোমাদের কাছে ভিডিও হবে। আর আমি জানি এই ভিডিওটাতে তোমরা অনেক কিছু ইনফরমেশন পেতে চলেছো, যেটা কিনা সামনেই দিওয়ালিতে তোমাদের অনেকটা কাজে লাগবে। তো চলো বলেই দিই যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আপাতত আমরা অন্ডাল থেকে হাওড়া স্টেশনের জন্য রওনা দিয়ে দিয়েছি। আমরা হাওড়ার একটা ট্রেন ধরেছি, সেখানে গিয়েই আমরা নামবো হাওড়াতে, তারপর যাব আমাদের গন্তব্যে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো হাওড়া স্টেশনে নেমে এখানে ফুড প্লাজাতে আমরা খেয়ে নিয়েছিলাম, জলখাবারে খেয়েছিলাম, আমি ধোসা খেয়েছিলাম আর তোমাদের দাদাভাই খেয়েছিল ব্রেড অমলেট। এবার আশা করি বুঝতে পেরে গেছো যে আমরা এখন কোন জায়গায় ঠিক আছি। হ্যাঁ, আমরা এখন আছি হাওড়া ব্রিজের গঙ্গার ধারে। গঙ্গার ধারে বসে দুজনে একান্তে একটুখানি সময় কাটালাম, আর যেটা কোনোদিনও চোখের সামনে দেখিনি সেই জিনিসটাও দেখতে পেলাম, এই যে জোয়ার ভাটা। অনেক দিন ধরে শুনেছিলাম যে কলকাতার গঙ্গায় এরকম জোয়ার ভাটা ওঠে নামে, কিন্তু কোনোদিনও স্বচক্ষে দেখার সুযোগ হয়ে ওঠেনি। আজকে কী কারণে বেশ এই জিনিসটাও আমাদের দেখা হয়ে গেল। আসলে কালকে রাত্রে ছিল পূর্ণিমা, আর অমাবস্যার পূর্ণিমাতে এটা বেসিক্যালি হয়েই থাকে। তারপর আমরা lonch এ করে চলে গেছিলাম আজরা ezra market, ইজরা বা ইজারা কোনো একটা মার্কেটের নাম আছে সেখানে। আর কলকাতার পুরনো ঐতিহ্যের মধ্যে এই যে ট্রাম লাইন, আমার এগুলো দেখার অনেক দিনের শখ ছিল, তাই তোমাদের দাদাভাইয়ের সাথে এবার সঙ্গ নিয়েই নিয়েছিলাম। আর এটা হচ্ছে ইজারা মার্কেটের গলিটা, যেখানে নানা রকমের লাইটের জন্যেই এই গলি বিখ্যাত। আমি তো বলেছিলাম যে তোমাদের জন্য এটা খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হবে। তো চলো দেখিয়ে দিই এখানে কি কি লাইট বিক্রি হয়। তোমরা সামনে যারা দিওয়ালিতে লাইট কেনার জন্য আগ্রহ নিচ্ছ তারা অবশ্যই এখানে যেতে পারো, কারণ এখানে অনেক সস্তার মধ্যে লাইট টাইট তোমরা পেয়ে যেতে পারো।
তবে হ্যাঁ, একটা সত্যি কথা বলতেই হয়, এখান থেকে কলকাতা গিয়ে লাইট কেনার থেকে আমার মনে হয় আমাদের লোকালেই লাইট কেনার অনেক ভালো। কারণ কি বলতো, যাওয়া আসার যে ভাড়াটা পড়বে সেটা কিন্তু অটোমেটিক্যালি সেটার সাথে যোগ হয়ে যাবে। আচ্ছা চলো এই একটা কথা বলে দিই, বাঙালিদের রাস্তাঘাটে ঝগড়া না করলে তো হয় না, তো সেজন্য সেখানেও একটুখানি ঝগড়াঝাটি লেগে গিয়েছিল। আর দেখো এই মোমবাতি লাইটগুলো কি সুন্দর দেখতে, কি কালারিং হচ্ছে, নানা রকমের কালারের ছিল। আমরা এগুলো যদিও নিইনি, তবে বেশ ভালো ছিল। আমরা অনেক অনেক লাইটের বাজার করেছি। তার সাথে এই যে সবুজ সবুজ লাইটগুলো দেখছো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, অনলাইন থেকে পারচেস করেছিলাম, কিন্তু সেটা খুব একটা ভালো আসেনি। আজকে একদম সামনে থেকেই নিয়ে নিয়েছি। আর দেখো কত রকমের লাইট রয়েছে। তোমরা যারা সামনেই দিওয়ালিতে লাইটের জন্য অনেকটাখানি লাইট নেওয়ার জন্য আগ্রহ করছো, তারা কিন্তু এখান থেকে নিতেই পারো। আমরা যেহেতু প্যাকেটে লাইট কিনে এনেছি, তাই আমরা কলকাতায় গিয়েছিলাম। বেসিক্যালি লাইট কেনার সাথে সাথে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু কলকাতা ঘোরাও হয়ে গেল। আমাদের তো কলকাতা ঘোরার অনেক দিনের প্ল্যান ছিল। আর দেখো এই ছোট ছোট জিনিসগুলো নিয়েই তো আমাদের বেঁচে থাকতে হবে, তাই না? এই যেমন তোমার দাদাভাইয়ের সাথে আমার কলকাতা ঘোরার অনেক দিনের ইচ্ছে ছিল, তাই লাইটের বাহানায় হোক বা যে করেই হোক কলকাতাটা তো ঘোরা হয়ে গেল।
चार पांच पीस तो चाहिए। सौ रुपये। ये लाल नील होता है ना।
हम लोग नजीम भाई से माल लेंगे, नजीम भाई से कांटेक्ट, हम इसीलिए तो वहाँ गए, यहाँ नहीं आए, यहाँ तक माल नहीं मिला।
এই একটা ম্যাট নেওয়ার খুব ইচ্ছে ছিল আমাদের বেলকনিটাতে দেওয়ার জন্য, কিন্তু বিশ্বাস করো সময়ের অভাবে আর জায়গার অভাবে আমরা এই জিনিসটা আনতে পারিনি। আর এই যে টেডি বিয়ারগুলো দেখো এত সুন্দর দেখতে লাগছিলো, মনে হচ্ছিলো যেন সব কটা নিয়ে নিই। আর এখানে আমার ছেলের জন্য অনেক কটা গাড়ি নিয়ে এসেছি। আসলে কি বলতো, এগুলো তো হোলসেল মার্কেট, তাই লুজে কিছু দিচ্ছে না, মানে সমস্ত কিছুই প্যাকেটে দিচ্ছে। আর এই যে বাসে করে প্রথমবার দুজনে মিলে চেপেছি, তোমার দাদাভাইয়ের সাথে আমি বাসে জীবনে এই প্রথম চাপলাম আজ তিন বছর বিয়ে হতে। তো যাই হোক, এটা কিন্তু সত্যি কথা বলতেই হয় যে সবথেকে ব্যস্ততম শহর যদি দেখতে হয় তাহলে হচ্ছে কলকাতা।
আমরা যাচ্ছি ডেকার্স লেন খাওয়া দাওয়া করতে। এত হাঁটতে হচ্ছে।
এই মুহূর্তে viral অনু অরুণদার হোটেলে আমরা খেতে যাচ্ছি, তোমরা তো সবাই জানবে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি অরুণদার হোটেলে খাবার খেতে। যা বলবে।
কটা বললে? চারটে একশো ষাট টাকা।
তো আমরা এখানে নিয়েছিলাম একটা ভেজ থালি। তো তোমরা তো অরুণদাকে দেখেই নিয়েছো, আর ইউটিউবে এখন খুবই ফেমাস অরুণদা। তা এতটা ভিড় ছিল, আর মানে এতটা মানুষের ভিড় ছিল, তারপর ইউটিউবারদের ভিড় ছিল যে একটা ভালো করে যে ভিডিও নেবো সেটারও আমার আর সুযোগ হয়ে ওঠেনি। আর এই যে তার কিছুক্ষণের মধ্যে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো কত বড় বড় ফোঁটা দিয়ে বৃষ্টি পড়ছে। তবে একটা কথা বলতে হয়, আমাদের এখানে বৃষ্টি হলে জল দাঁড়ানোর মানে সেরকম কোনো ব্যবস্থা নেই, কিন্তু কলকাতায় একটুখানি বৃষ্টি হলেই অনেকটাখানি জল দাঁড়িয়ে যাচ্ছে। এটা কিন্তু একদিক দিয়ে আমাদের এদিক থেকে ওখানকার দিকটা খারাপ। তো এই হচ্ছে স্টেডিয়াম, সমস্ত কিছুই মোটামুটি দেখা হয়ে গেল। howrah bridge, তো আমরা howrah bridge থেকে ক্রস করে আবার চলে এসেছিলাম স্টেশনে। আমার আমরা এসেছিলাম ময়ূরাক্ষীটাতে, কিন্তু ময়ূরাক্ষীতে আমাদের যেখানে সাতটা চল্লিশে অন্ডালে নামানোর কথা ছিল, আমাদের মোটামুটি সাড়ে নটায় অন্ডালে নামিয়েছিল, মোটামুটি এক থেকে দেড় ঘন্টা লেট। তো চলো আজকের মতো এই পর্যন্ত।